আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এটাই কামনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় হলো, প্রধানমন্ত্রী বললেন এটা এখন কোর্টের ব্যাপার, এখন এইটা সরকারের কোনো হস্তক্ষেপ করার কোনো ইয়া নাই, স্কোপ নাই। তাহলে তোমার যদি, তুমি যদি সরকারে আছো গো আম্মাজান, তোমার যদি সরকারে এত টাকার এত টাকার কি নাম কয় আফসুস আর এই কি নাম কয় শখ, তাহলে তুমি সরকারে থাকো। তোমার খেয়া কইছে তুমি এই আন্দোলনকারীর পিছে লাগতায় আর তুমি পুলিশ তারা পিছে লাগাইতায়। তারা আন্দোলন করে, তারা আন্দোলন কার বিরুদ্ধে? কোটার বিরুদ্ধে করে, কোটা কোটা সংশোধন কোথায় করে, কোর্টও করে। তো কোর্টে এটা করবোই না, কোর্টে বিবৃতি দিব, কোর্টে তারা লয় কথা কইব, তুমি খেয়ে আবার কথা করা? এই তুমি প্রধানমন্ত্রী, তুমি প্রধানমন্ত্রী হিসাবে থাকবাই না, তোমার ভিতরে কেউ লাগছে নি? তারা কোটা আন্দোলন করে, কোটা নিয়ে কথা করে, তো কোটা তাহলে তো বুঝতে যায় কোটা একটা তুমি বানাইছো। হ্যাঁ, আর তুমি কথা লইয়ে কইবা রাজাকার, রাজাকারের ছেলেরা পাইতো নি, আর ইয়া মুক্তিযোদ্ধা নাতিপুতিরা পাইতো নি। মুক্তিযোদ্ধা নাতি মুক্তিযোদ্ধা এখন কিয়ামতের মধ্যে ভাগ তেপ্পান্ন বছর গেছে কি আর নাতিপুতিও রয়েছে নি? হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় তুমি কত বড় আসলাই? মুক্তিযুদ্ধের সময় আমি নিজে, তুমি যদি আমার মা হতে, আমার মার আমার মার হাতও ধরিয়ে আমি গেছি। আমার মার বয়সে যদিও আমার মা মাশাআল্লাহ এখনও আছে, আমার মার হাতও ধরিয়ে আমি বুট কেন্দ্রত গেছি, গিয়ে তোমার বাবারে ভোট দিছি, শেখ মুজিব রে, আমার মায়ে ভোট দিছ। তো গাছের পাতা পর্যন্ত আওয়ামী লীগ কইছে, তোমার বাংলাদেশের গাছের পাতা আওয়ামী লীগ কইলে কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ তারা কইছে, এরা কিন্তু শেখ মুক্তিযোদ্ধা আছিল না। আর আমি নিজে গিয়া ব্যাংকার হলে মুক্তিযোদ্ধা হলে ব্যাংকার হলে খানি নিয়ে দিছি, পানি নিয়ে দিছি, তখন আমার বয়স তেরো বছর। হ্যাঁ, তো তুমি আমার খিতা দিছো না? আমি কিন্তু সামাত গেছি না, আমি কিছু ফাইবার করছি ওটা। মুক্তিযোদ্ধা যারা গেছে তারা আলাদা দিল আছে, তারার হাট আলাদা আছে, তারা কি নাম কয় জুস আলাদা আছে। এখন যেগুলো মুক্তিযোদ্ধার সুবিধা যেগুলা নেই, এগুলো মুক্তিযোদ্ধা নাই, এগুলো হলো তোমার চাপলু, তোমার চুপলু যেগুলা করে, তোমার ষাটের যেগুলা, এগুলা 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 মুক্তিযোদ্ধা বানাইছো, তোমার ষাটের যেগুলা এগুলা। এখন কোটা মুক্ত হইতো দেশ, কোটা কি আবার কোটা লাগে, কোটা লাগে তাহলে পাকিস্তান থাকলো না কেন দেশ? পাকিস্তান না থাকার লাগে তো কোটা কোটা মুক্ত করা হয়েছে। তোমার বাপে কোটা মুক্ত করছে দেশ।
এখন তুমি দেরিয়ার কথা, তোমার সাবলু সুবলু হলোর কথা শুনিয়া তুমি যেটা মনে হয় এটা কইতে করায়। আজ একটা পরে একটা পরে একটা আমি আমি বিবৃতি দিয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আমার আমার কথা যদি পছন্দ হয় তাহলে বলবা, আর অপছন্দ হইলে তাহলেও তাও বলবা। আমি বলবো না কেন, আমি বলতে হইব, আমি গণতন্ত্র দেশ, আমি আমার আমার কথা আমি বলতে হইব, আর তোমরা এটা শুনতে হইব। তোমার শোনার গণতন্ত্র দেশ, তোমার শোনার সহ্য ধৈর্য থাকতে হইব, আর আমার বলার কী নাম হয়, বলার হিম্মত থাকতে হইব। এটা এর নাম হইল গণতন্ত্র। আমার সব সব দিকে আমার দেশ স্বাধীন, আমার সব কিছু স্বাধীন আছে। হ্যাঁ, আমার কথা বলার স্বাধীন, আমার কথা বলার স্বাধীন থাকতে হইব, আমার চলার স্বাধীন থাকতে হইব, সব কিছু স্বাধীন থাকতে হইব। আমি যদি সব কিছু স্বাধীনতা না পাই তাহলে এটা কিসের স্বাধীন? কোটা লইয়া আন্দোলন করে মাসুম বাচ্চারা এগুলা তারা ঠিক তো আছে, এখন কোটার দরকার কি? সব মেধা মেধায় যাইব। আর তুমি কইয়া নারী নারী কোটা, নারী কোটা আবার কি? নারী পুরুষ উভয়ে কি নাম অধিকার সমান, সমান অধিকার যখন, তাহলে যে জায়গায় তুমি পঞ্চাশ জন পুরুষ নিবে, এখানে পঞ্চাশ জন মেয়ে নিবাই। মেয়েরা তার মেয়ের মেয়েরা বাছাই দিব, মেয়েদের মধ্যে দক্ষ কী নাম হয় এই দক্ষতা লইয়া মেধা নিয়া, ছেলেরা যে কোনো জিনিসে চাকরিতে হোক আর যে কোনো জিনিসে এই সিলেক্ট হইব তার মেধা দিয়া। যেখানে পুলিশ বিভাগে পঞ্চাশ জন মানুষের দরকার, পঁচিশ জন মেয়ে নেও, পঁচিশ জন ছেলে নেও। আর্মিতে পঞ্চাশ জনের দরকার, পঁচিশ জন নেও ছেলে নেও, পঞ্চাশ জন মেয়ে নেও। এখানে বৈষম্য কি আবার? বৈষম্য তোমরা নিজেই বানাও, নিজেই কোটা বানাও, নিজেই এই বানাও সেই বানাও। হ্যাঁ, আর আবার ওই কি সিট কতটা রাখিচ্ছ, নারী সংরক্ষিত সিট কত, এইখানে বইয়া যায় গেলে ফুটি পড়ে, আর তোমার তোমার পিছনে বসে বসে খালি সুবলু করে, সাতুয়া মারে, সুবলুচি করে। আর এগুলো একটা একটা এমপি কত কত টাকা কত খরচ কত খরচ খরচা করা করতে এক একটা এমপি বসে বসে জনগণের টাকা পয়সা খাইতেছে, এই যে এগুলা খালি লুটতেছে, এগুলো কি, এগুলো কোনো হিসাব আছে? একটা পর একটা আমি বিবৃতি দিবই, এক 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 ভিডিওতে এক একটা, এটা শোনার শোনার ক্ষমতা রাখিও। আর আমরা বলার বলার আজাদি দিতে হইব, তুমি তুমি কি তুমি দিতে হইব, সবে দিতে হইব। হ্যাঁ, আমরা কি অন্যায় করি? আর এটা কোটা নিয়ে তুমি বলতেছো, কোটা নিয়ে এটা এখন এখন সরকারের কিচ্ছু করার নাই, এখন নির্বাচিত সরকার কিচ্ছু করার নাই, তো তারা তারা পিছিয়ে যাইয়া দি ফাড়াও কিয় লাগি, এত পুলিশ কতটা ধরে দিছে, এখানে যাইয়া ধাক্কা ধুক্কি করে, তারপরে ধাক্কা করলে হেতে ধাক্কা খাইলে তো তোমার ধাক্কা একটা মারবো, না হইলে তারা তারা তো শান্তিপূর্ণ করে, তারা তো শান্তিপূর্ণ করে, সব কিছু করে, তারা জনগণের জনগণের কী নাম কয় সমর্থন পাইতেছে, জনগণের খাড়া হইতেছে, গাড়ি গুড়ি দিয়ে সব কিছু জনগণের এটা প্রয়োজন আছে, সব কিছু আছে। তোমরা নিয়ে রাজনীতিকরণ করা, এই কথা সে কথা, কথার লগে রাজাকার বাজাকার, এই যে রাজাকার কথা, রাজাকার যে ষাট ছয় পার্সেন্ট আছে, এ তো ছিয়ানব্বই পার্সেন্ট কি মুক্তিযোদ্ধার পক্ষে এই দেশ, সারা দেশ। আর যে চার চার ছয় পার্সেন্ট এগুলো যেগুলো আছে, এগুলো এগুলা তোমরা ডরাও, তাহলে তোমরা তো তোমরা ডরাও যে এগুলারে। হ্যাঁ, এগুলা তো এগুলা ডরাইবার কোনো দরকার আছে? হ্যাঁ, আর এগুলা B N P B N P T N P B N P B N P B N P Ershad, তারপরে জমা দিলে, এগুলো কোনো পার্টি হইলো? এগুলো তো তোমরা এগুলো দিয়ে রাজনীতি করবার লাগে তো তোমরা পাচ্ছ, এগুলো আওয়ামী লীগে পাচ্ছে, এখন করে আওয়ামী লীগে পাচ্ছে। শেখ হাসিনা তুমি নিজে পাচ্ছ এগুলারে, এগুলা তুমি নিজে সুযোগ দেও, তুমি নিজে সুযোগ দিলাই কি না দিলাই আমি আমি পরে পরে বলবো, এটাও কিছু বলতেছি। তুমি নিজে সুযোগ দিতে, তুমি একবার কোথায় ফার্স্টবার হইয়া তুমি তুমি আও, তুমি কি তাহলে ফার্স্টবার হইয়া প্রধানমন্ত্রী আইতা? তোমার পার্টি তার দক্ষ মানুষ নাই। আচ্ছা ঠিক আছে দেশবাসী, এতটুকু আজকে, পরে এই একটা বাই সিরিয়াল বাই সিরিয়াল আইব ইনশাল্লাহ। আমি কথা বলার এই কথাগুলো ইনশাল্লাহ একটা পর একটা আমি কইম এই এই বিষয় নিয়ে। আর আমার ভিডিও এই কী নাম কয় সাবস্ক্রাইব করিও, আর আমার সাথে থাকিও, লাইভ করি কী নাম কয় লাইক করিও, কমেন্ট করিও, আর আমার সমর্থন দিও ইনশাল্লাহ। আর আমি যদি ভুল হইয়া থাকি তাহলে আমার সংশোধন করিও, ভুলের ঊর্ধ্বে মানুষ নাই, ভুল মানুষের ভুল হইয়া থাকে। তো ঠিক আছে, আজকাল ভালো থাকো, ওকে, আল্লাহ হাফিজ।